উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহাতুন, একটি দল আল্লাহর নবীর কাছে আসলো। ফা বায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিসআতান, সেই দলের দশ জন সমান রাহাত, একটা দল, দশ জনের একটি দল আল্লাহর নবীর কাছে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নয় জনের সাথে বায়াত করলেন, তাদের সাথে অঙ্গীকারবদ্ধ হলেন, বায়াত করলেন। ওয়া তারাকা ওয়াহেদান, একজনকে ছেড়ে দিলেন। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, তারা বলল, হে আল্লাহর নবী, বায়াতা তিসাতান ওয়া তারাক্তা হাজা, আপনি নয় জনের সাথে বায়াত করলেন আর একে ছেড়ে দিলেন কেন? আল্লাহ রাসূল উত্তরে বললেন, ইন্না আলাইহা তামিমা, ইন্না আলাইহে তামিমা, নিশ্চয় তার গায়ে আছে তাবিজ, মাদুলি, এই জন্য আমি তার সাথে বায়াত করিনি। তাহলে বোঝা যাচ্ছে যে কারো হাতে গলায় মাদুলি যদি বালা থাকে, তাবিজ থাকে, আংটি থাকে, হাত বাড়াতে যদি যায় তাহলে আপনি হাতটা টেনে নেবেন, আগে তুমি ওটা খোলো তারপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত করলেন না, বললেন যে তার গায়ে তাবিজ আছে। ফাত খালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি তাৎক্ষণিক হাত এই কাপড়ের মধ্যে গলার পাশে নিয়ে গিয়ে তাকে ছিঁড়ে ফেললেন। ফা বায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল তার সাথে বায়াত করলেন এবং বললেন, ইন্না তামিমা শিরকুন আও মান তাল্লাকা তামিম ফাকাদ আশরাকা, নিশ্চয় তাবিজ মাদুলি শিরক, যে ব্যক্তি তাবিজ মাদুলি ঝুলাবে সে শিরক করল। এই কথা তিনি বললেন।